খায়ের ছেলে মানে কুণালবাবু নিজেকেই বলতে চেয়েছেন, উনি খুব খাওয়া দাওয়া পরিবার করার ছেলে, হ্যাঁ, খুব ভালো খায় দায়, খাওয়ন দাওয়ান পরিবারের ছেলে কুণালবাবু। তিনিও পরিষ্কার খয় খা দিয়ে উনি সুকান্ত মজুমদারকেও খাওয়ন দাওয়ান পরিবারের ছেলেই ভাবছেন। আইন পরিস্থিতির যে করুণ অবস্থা, সেই করুণ অবস্থাটাই আজকে যারা সোনাগাছির সেক্স ওয়ার্কার রয়েছে তৃণমূলের, তাদের কেন ভালো লাগে আমি জানি না, কিন্তু তাদের যে দুরবস্থা রয়েছে, যে যন্ত্রণার জীবন তারা কাটান, তৃণমূল কি বলতে পারবে? মুখ্যমন্ত্রী বলতে পারবেন? কুণাল ঘোষেরা বলতে পারবে যে আজকে সোনাগাছির যে সেক্স ওয়ার্কার, যাদের নিয়ে তৃণমূলের হঠাৎ করে দরদ উদলে উঠেছে, কেন জানি না, তাদের জীবন কি খুব ভালো, খুব আনন্দের? তারা তো কষ্টে থাকেন। তারা যে কষ্টে রয়েছেন, তাদের অবস্থা যতটা দুর্ভাগ্যজনক, ঠিক ততটাই আজকে আইন শৃঙ্খলার অবস্থাও দুর্ভাগ্যজনক। তাই এই মূর্খরা বুঝতেই পারেনি যে ডক্টর সুকান্ত মজুমদার, যিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির রাজ্য সভাপতি, ডক্টর, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভুয়ো ডক্টরেট নয়, পড়াশোনা জানা ডক্টরেট, তাই তিনি সোনাগাছির যে মায়েরা, বোনেরা, দিদিরা রয়েছেন, তারা যে যন্ত্রণায় রয়েছেন, তাদের অবস্থা যতটা, তারা কিভাবে কি কষ্ট করে দিন চালান, কিভাবে ওখানে থাকেন, তাদের নিরাপত্তার কোনো রকম ঠিক নেই। আজকে সেই যন্ত্রণার কথাই যেভাবে পুলিশকে দিয়ে আইনকে শেষ করছেন মুখ্যমন্ত্রী, ক্রিমিনালদের আগলে রাখছেন, চোর, জোচ্চোর, কয়লা চোর, বালি চোর, চাকরি চোরদের বীর বাঘের বাচ্চা বলছেন, সে যে কথা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের মানুষের কণ্ঠস্বর ভারতীয় জনতা পার্টি বলছে। আমি কুণালবাবুকে বলবো, আপনার পরিবার আছে, আপনি এমন কোনো কথা বলবেন না যাতে আপনার পরিবারের লোকেরা রাস্তাঘাটে বেরিয়ে পড়ে অসম্মানের শিকার হয় আপনার জন্য। আপনার মান ইজ্জত নাই থাকতে পারে, কিন্তু আপনার পরিবারকে তো আমরা সবাই সম্মান করি। তো তাই আপনি ভাট বকবেন না যাতে আপনার পরিবার ছোট হয়, আর কিছু বলার নেই। সোনাগাছির মা বোনেদের যদি সম্মান করতেন, শুধু তাদের ভোটের জন্য ব্যবহার করতেন না, তাদের দুঃখ মোচন করে নিজেদের বাড়িতে তুলে নিয়ে এসে রাখতেন। আপনারা করেছেন? কুণালবাবু আপনার বাড়িতে সোনাগাছির মা বোনেদের যন্ত্রণার থেকে মুক্ত করবার জন্য নিয়ে এসে রেখেছেন? ডক্টর শশী পাঁজা তিনিও দেখলাম বললেন, সোনাগাছির মা বোনেদের তিনি তার বাড়িতে এনেছেন, একটু ভাত খাইয়েছেন। মানুষ রয়েছেন, তারা দেখতে পাচ্ছেন, ভিডিও বেরিয়ে গেছে যে আমাদের ধর্ম, সেখানে গজা, পেঁড়া, এগুলো তৈরি হচ্ছে পাড়ার মিষ্টান্ন ভাণ্ডারে। আমার একজন মুসলিম ভাই, সে এগুলো তৈরি করছে, সে বলছে হালাল মিষ্টি। এটা হিন্দুদের জন্য। জগন্নাথ ধামের প্রসাদ যেখানেই হবে সেখান থেকে তৈরি হয়ে মানুষের কাছে পৌঁছয়। তারা চ্যাংড়ামি করছেন, ইয়ার্কি মেরে তারা এই ধর্মটাকে নিয়ে যা খুশি তাই করছেন। কুণালবাবু, আপনি ভালো লোক, আপনি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে মিশেছেন। সেই যে তিনি কচুবনে কে বা কারা লাথি মেরেছিল, আমি লাথি মারা একদম সমর্থন করছি না, কিন্তু দুর্ঘটনা তো দুর্ঘটনা। কচুর রস লেগে রয়েছে, চুলকোবেই। আপনি নিশ্চয়ই তার পাশে বসেছিলেন, তাই আপনারও চুলকোচ্ছে।
বলছি, সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রেক্ষিতে বড়তলা থানায় এফআইআর। বিজেপি রাজ্য সভাপতির বিরুদ্ধে বড়তলা থানায় অভিযোগ, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তিনি যে কথাটি বলেছিলেন যে রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা একেবারে সোনাগাছি সেক্স ওয়ার্কারের মতো, সেটিকে কেন্দ্র করেই মূলত তার বিরুদ্ধে এফআইআর। কি বলবেন?
অশিক্ষিত এবং মূর্খরা এবং চোরেরা যদি রাজ্য চালাতে যায়, তো তাহলে তাদের এই হালই হবে। আজকে পুলিশ প্রশাসনকে দেখা যায় ক্রাইম এবং ক্রিমিনালকে রক্ষা করতে, সাধারণ সুস্থ শিক্ষিত মানুষ তাদেরকে অত্যাচার করতে বা যারা অত্যাচার করছে তাদের সাহায্য করতে। এই রাজ্যের পুলিশকে দেখতে পাওয়া যায় চাকরির জন্য যারা আন্দোলন করছে তাদের কামড়ে দিতে। মানুষ ভোলেনি, একজন মহিলা পুলিশ কামড়ে দিয়েছিল। তারপর যাদের চাকরি তৃণমূলের নেতা মন্ত্রীরা চুরি করেছে, শিক্ষকদের চাকরি, সেই শিক্ষকদের অকাতরে প্রথমে ক্রিমিনাল দিয়ে তারপরে এই পুলিশকে ব্যবহার করে শিক্ষক শিক্ষিকাদের মেরে রক্তাক্ত করে দিতে। অর্থাৎ আইনের শাসন এখানে নেই। অত্যন্ত যোগ্য যারা অধস্তন পুলিশ কর্মচারী রয়েছে, যারা মাঠে ঘাটে মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা, ক্রিমিনালদের ধরবার কথা, তৃণমূলের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস মিট করে তিনি যে পুলিশদের ক্রিমিনালদের দিয়ে রক্তাক্ত করান বা যারা তৃণমূল বা রাজ্য সরকারের যে অন্যায় তার বিরুদ্ধে কথা বলেন তাদের মেরে রক্তাক্ত করান, সেই অসহায় পুলিশ কর্মীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করছেন এবং পুলিশকে ঘৃণার পাত্র করে তুলছেন। অর্থাৎ আইন কানুন নেই। তাই 70% যে সাধারণ ভোটার আমাদের, হিন্দু এবং অন্যান্য, তারা এত লুঠের পরেও ভারতীয় জনতা পার্টিকে প্রায় 40% ভোট দিচ্ছে আর তৃণমূলকে ভয়েতে ভোট দিচ্ছে, হাজার ভয়ের পরেও ভোট দিচ্ছে 70%-এর মধ্যে মাত্র 17%। তাই তারা অপপ্রচার করতে লেগেছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তো জানে কারা চোর। তারা জানে যে যারা জেলে রয়েছে, বালতি, গামছা, মগ, জুতো, টিভি, ফ্রিজ চুরি করে, তারা আসলে চোর নয়। তাদের থেকে বড় চোর যারা মানুষকে মারছে, তৃণমূলের অফিসে বসে রয়েছে, তারাই চোর। তো তারা যাই যাই বলার চেষ্টা করুক না কেন, এরা যে মূর্খ তা তারা নিজেরা প্রমাণ করছেন। আমি বলবো এই ধরনের আচরণ বন্ধ করুন, লজ্জা পেয়ে চেপে যান। আর যদি সত্যি সোনাগাছির মা বোনেদের পরিষ্কার আপনারা সম্মান করতে চান, তো তাদের সঙ্গে থাকুন, একসঙ্গে থাকুন তাদের সঙ্গে, তাদের যন্ত্রণাটা ফিল করুন গিয়ে। আপনাদের চারটে ক্রিমিনাল মানুষকে মেরে সোনাগাছিতে গিয়ে লুকিয়ে পড়বে আর আপনার পুলিশ পাহারা দেবে, এইটার জন্য সোনাগাছি বা পশ্চিমবঙ্গের সরকারি হসপিটাল নয়। সোনাগাছির মা বোনেদের যদি সম্মান করতেন, শুধু তাদের ভোটের জন্য ব্যবহার করতেন না, তাদের দুঃখ মোচন করে নিজেদের বাড়িতে তুলে নিয়ে এসে রাখতেন। আপনারা করেছেন? কুণালবাবু আপনার বাড়িতে সোনাগাছির মা বোনেদের যন্ত্রণার থেকে মুক্ত করবার জন্য নিয়ে এসে রেখেছেন? ডক্টর শশী পাঁজা তিনিও দেখলাম বললেন সোনাগাছির মা বোনেদের তিনি তার বাড়িতে এনেছেন, একটু ভাত খাইয়েছেন। যদি এটা না করতে পারেন তো তাহলে আমাদের সোনাগাছির যে মা বোনেরা রয়েছে তাদের এই দুর্দশার জন্য আপনারা দায়ী, কারণ আপনারা সরকারি রয়েছেন। তাদের যন্ত্রণার কথা যেমন সত্য, ঠিক তেমন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা, মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে দিয়ে যে জায়গায় নিয়ে গেছেন ততটাই ভগ্ন, নড়বড়ে, এবং সোনাগাছির মা বোনেদের যে কষ্ট সেই কষ্টে আইন রয়েছে।
আরেকটা জিনিস দেখতে পেলাম, সেখানে সুকান্ত মজুমদারকে কেন্দ্র করে জুতো ছুঁড়ে মারছে একজন মহিলা, বারবার বলছে উনি সুকান্ত মজুমদারই নাকি 100 দিনের টাকা আটকে রেখেছে, তিনিই নাকি টাকা দিচ্ছে না বলে এক কার্যত হাতে জুতো নিয়ে একেবারে ছুটছে। কি বলবেন, সত্যিই কি সুকান্ত মজুমদার মানে বিজেপি একেবারে টাকা পয়সা দিচ্ছে না? আর এরা কারা?
দেখুন, এই নিয়ে ওদের একটা অশান্তি হয়েছে। পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের সমস্ত মানুষ, তৃণমূল এত সরল, ওরা ছাড়া সবাই জানে যে চাল, ডাল, চাকরি, আবাস, এই সমস্ত টাকা ওরা চুরি করেছে। আর ভুয়ো লিস্ট পাঠিয়ে আবাসের ঘর এরা চুরি করেছে, 100 দিনের কাজের টাকা এরা চুরি করেছে। এটা মামার বাড়ির টাকা নয়, ভারতবর্ষের সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের যে ট্যাক্সের টাকা সেটা দিল্লিতে জমা হয় এবং দিল্লিতে হিসেব কষে প্রত্যেকটা রাজ্যে যে ট্যাক্সের টাকা উঠে এলো সেই টাকায় কল্যাণকর কাজ করা হয়। কিন্তু হিসেবটা চাওয়া হয় যে টাকাটা কোটি কোটি আপনারা নিয়ে গেলেন সেই টাকার হিসেব কোথায়? যদি আবাসের টাকা এরা চুরি যদি না করতো তাহলে গরিব মানুষ তো বাড়ি পেত। তৃণমূলের নেতাদের বাড়ি হয়েছে, এটা সবাই দেখেছে, তাই এরা হিসেব দিতে পারছে না, ফলত ধরা পড়ে যাচ্ছে। তাই মূর্খের মতো এরা সূর্যকে চাঁদ বলে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছে, আর চাঁদকে রাত্রিবেলা সূর্য বলে চালাবার চেষ্টা করছে, নিজেরাই মানুষের কাছে হাসির খোরাক হচ্ছে।
বলছি কুণাল ঘোষ বলছে যে সে টুইট করেছে, সে বলছে যে ও সুকান্ত, তোমার এত বিদ্যার পর এত ডিগ্রির পর যদি এমন ভাষা হয়, চ্যাংড়া ছেলের মতো আচরণ করছো, লোকে তোমাকে খায়ের ছেলে বলবে। খা।
সুকান্তবাবু দেখুন, খায়ের ছেলে মানে কুণালবাবু নিজেকেই বলতে চেয়েছেন।
উনি খুব খাওয়া দাওয়া পরিবার করার ছেলে, হ্যাঁ, খুব ভালো খায় দায়, খাওয়ান দাওয়ান পরিবারের ছেলে কুণালবাবু, তিনিও পরিষ্কার খয় খা দিয়ে উনি সুকান্ত মজুমদারকেও খাওয়ান দাওয়ান পরিবারের ছেলেই ভাবছেন। একজন ডক্টরেট অধ্যাপক, কেন্দ্রীয় মন্ত্রী, তার খাওয়া পড়ার দায়িত্ব কুণাল ঘোষকে না নিলেও চলবে। তাদের চুরি জোচ্চুরির জন্য পশ্চিমবঙ্গের মানুষ খাতে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন। দয়া করে যে চাল ডালটা কুণালবাবুরা বাড়িতে নিয়ে গেছেন চুরি করে মানুষের, সেটা দিয়ে দিন। আর এইটুকু একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সুকান্তবাবুর মতো পণ্ডিত লোক বা যারা অধ্যাপক মানুষ রয়েছেন, শিক্ষিত মানুষ, তাদের দিকে কুণাল ঘোষেদের না তাকালেই বেটার হয়। তারা নিজেরা নিজেদের জোকার পরিণত করছেন। ওনারা যে বক্তব্য রাখেন তার নিচে মানুষের কমেন্ট দেখবেন, ভারতীয় জনতা পার্টির কর্মীদের কমেন্ট নয়, যে কর্মীদের এরা মিথ্যে কেস দেয়, মেরে ফেলে, এখনও 300-র উপরে মেরেছে, অন্য কোনো রাজনৈতিক দলকে নয়। কারণ মানুষকে আমরা সত্যিটা জানিয়ে দিচ্ছি বলে ওদের ফোসকা পড়ে গেছে। 2026-এ বিদায় আসন্ন জেনে মানুষকে ভুল বোঝাতে নেমেছে। কিছু শিল্পী, লেখক, বুদ্ধিজীবীদের ভাড়া করেছে, তাদেরকে দিয়ে ভয় দেখিয়ে বলছে অমুক তমুক বিষয় নিয়ে আপনারা আগ্রাম বাগরাম কথা বলে গুলিয়ে দিন। তো তারাও প্রাণ বাঁচাবার জন্য, যারা শিল্পী, লেখক, বুদ্ধিজীবী আছে, অনেক মানুষ গালাগাল দিচ্ছে, এরা কথা বলছে না কেন? আসলে কি এই শিল্পী, লেখক, বুদ্ধিজীবী যারা রয়েছে তারাও তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে চান, বলেনও আড়ালে আবডালে, কিন্তু প্রকাশ্যে বললে সেই শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, অধ্যাপক, চাকুরিজীবী নেই।
সুকান্ত মজুমদারের নাকি তার কেটে গেছে, দলটা ঘেটে দিচ্ছে, তিনি একদম ফেল্ড, মানে যতগুলো ইলেকশনে যা যা প্রোগ্রাম করে সবটাই ভেস্তে গেছে। এই আপনাদের এই পশ্চিমবঙ্গ দিবসটা পশ্চিমবঙ্গের মানুষজন পুরো রিজেক্ট করেছে, কুণাল ঘোষ বলছে।
আমি নিজে দেখুন, প্রথম কথা যে কুণাল ঘোষ কে, মাঝে মাঝে দল ছেড়ে দেয়, নিজের দলকে চাকরি চোর বলে। শাহজাহান যে মা বোনেদের মানিজ্যত নিয়ে খেলেছিল, জমি জিরেত লুট করেছিল, আমি বলছি না, এই কুণাল ঘোষই তো পরিষ্কার বলেছিল, একটা বড় বেসরকারি চ্যানেল তাকে ইন্টারভিউ দেওয়ার সময় এবিপি আনন্দতে বসে বলেছিল, আমি তো বলিনি। ভ্যান চাপড়ে বলেছিল আমায় নয় মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, এক গাল দাড়ি নিয়ে। তো এহেন কুণাল ঘোষ যে থেকে থেকে তার দলের বিভিন্ন লোকজনকেও গালাগাল দেয়। ওনার দেখুন মানসিক কষ্টে রয়েছেন, কি বলতে কি বলে ফেলেন উনি জানেন না। ওনার প্রতিবেশীরা বলে ওনার নাকি ট্রিটমেন্ট হচ্ছে, সেই ওষুধগুলো সকালে খেতে ভুলে গেলেই এই ধরনের কথাবার্তা বলে। এর সত্যি মিথ্যে আমি জানি না। আমি কুণাল ঘোষকে অত্যন্ত ভালোবাসি। তার এই ধরনের যে আচরণ, তাতে পশ্চিমবঙ্গের মানুষকে চুরি জোচ্চুরি লুট করে ফাঁক করে যে যন্ত্রণায় ফেলেছেন, তারা কুণাল ঘোষের এই ধরনের সার্কাস দেখে মাঝে মাঝে একটু খিলখিল করে হেসে ফেলে। আবার ওদের দলে এইটা নিয়েই অশান্তি হয়েছে। মানুষকে আমরা চুরি জোচ্চুরি করে ফাঁসিয়েছি, চোখের জল ফেলেছি, কিন্তু হাসাবো কে, এই নিয়ে ওদের আবার কম্পিটিশান চলে।
কল্যাণ ব্যানার্জি মাঝে মাঝে কুণাল ঘোষকে কনুই দিয়ে ঠেলে ফেলে দিয়ে বোতল টোতল ভেঙে সাংসদে, ও বলে না লাফটার চ্যালেঞ্জ এলে আমি কুণালকে হারিয়ে দেবো। আবার দেবাংশু বলে যে আমি কুণাল ঘোষের শিষ্য হয়েছি, আমি কম নাকি, আমিও আগড়াম বাগড়াম বলবো। তার মাঝখান থেকে নড়বড়ে আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন অধ্যাপক সৌগতবাবু, তিনিও যিনি চিজ বাড়িয়ে মাস্ত মাস্ত কোমর দুলিয়ে নেচেছিলেন রবিনা টেন্ডনের সঙ্গে ব্রাত্য বসুকে স্টেজে সাক্ষী রেখে, তিনিও বলেন আমি এমন ভাটের কথা বলবো যেখানে কুণালকে হারিয়ে দেবো। মদন মিত্র রাত্রিবেলা চাঁদের আলোয় সানগ্লাস পরে তিনি বলেন হাম কিসি সে কাম নেই, ও লাভলি, সবাই এবার মল্লি। তো ওদের এই যে একটা বিপুল যাত্রা অনুষ্ঠান চলছে মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত, তা দেখে পশ্চিমবঙ্গের মানুষের যে কোনো, এমনকি যারা তৃণমূলের ভোটার তাদের জীবনটাকে অতিষ্ঠ করে দিয়েছে রোহিঙ্গা আর বাংলাদেশি ভোটারকে দিয়ে ঢুকিয়ে। যারা আমাদের এই পশ্চিমবঙ্গে যারা মুসলমান, যারা একসঙ্গে হিন্দুদের সঙ্গে ব্রিটিশ তাড়াতে লড়াই করেছিল, তাদের চাল ডাল ভাগ হয়ে গেছে, রোহিঙ্গারা খেয়ে নিচ্ছে, গুলশান কলোনি বানিয়ে দিচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 2008 থেকে 11 যখন সিপিএম বিদায় আসন্ন, তখন এই সিস্টেমটা যে বিদেশি লোকজন বাংলা জানে বলে ঢুকিয়ে দিয়ে হাতে রেশন কার্ড ধরিয়ে দিয়ে ভোটার বলে চালিয়ে ভোটে জিতে যাব, কিন্তু জিততে পারেননি। ঠিক সেই শেষ অবস্থায় চলে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএমের শেখানো পলিসি আজকে ফলো করে আরও উন্নত চুরি শিল্প, জোচ্চুরি শিল্প, অনুপ্রবেশ শিল্প ঘটিয়ে বাঁচবার চেষ্টা করে বাঁচতে পারছেন না। এরা তথৈবচ হয়ে গেছে যে কি বলে মানুষকে তারা ভুল বোঝাবার চেষ্টা করবেন। তারপরেও এত অত্যাচার লুট যদি না হতো, 2024-এর রেজাল্টটা খেয়াল করুন, এত অত্যাচার লুট ভয় পুলিশ ক্রিমিনাল মিলে মানুষকে আটকে দিয়েও 70% হিন্দু এবং সাধারণ মানুষ ভোট দিলেন সেই বিজেপিকে। আজকে জগন্নাথ মন্দির নাকি তাদের নাম কালচারাল সেন্টার করে গিয়ে হিন্দুদের বোকা বানাবার চেষ্টা করছে। আচ্ছা, হিন্দুরা এত বোকা, তারা দেখতে পাচ্ছে যে মুর্শিদাবাদে দাঁড় করিয়ে হাইকোর্টের রিপোর্ট, আমি বলছি না, হাইকোর্টের রিপোর্ট বলছে যে তৃণমূলের কাউন্সিলর মেহবুব আলম এবং তাদের এমএলএরা দাঁড়িয়ে লোকাল লোকজনদের নিয়ে ওয়াকফ আন্দোলনের নামে বেছে বেছে হিন্দুদের বাড়ি মারধর, মন্দির মসজিদ ভাঙা, টাকা পয়সা পুড়িয়ে দেওয়া, মা বোনদের ইজ্জত নেওয়া, অন্তঃসত্ত্বা মা সমেত হিন্দুদের তাড়িয়ে দেওয়া, হরগোবিন্দ দাস, চন্দন দাস তাদের পরিবারকে ফালা ফালা করে কাটা, এ সবটাই তারা দেখেছে। তারপরেই জগন্নাথ ধাম না কালচারাল সেন্টার কি একটা বানিয়েছে, যেটা নিয়ে তর্কাতর্কি চলছে উড়িষ্যার সঙ্গে। এরা হিন্দু ধর্ম নিয়ে ছিনিমিনি খেলছে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার কুড়িকুচি শোভিত এ সমস্ত বলে সরস্বতী পুজোর মন্ত্র বলে ছোট করে। তিনি একজন হিন্দু ব্রাহ্মণ হয়ে গিয়ে যা মুসলমান ধর্মে নিষিদ্ধ, তাদের মায়েরা, তাদের বোনেরা তাদের পবিত্র মসজিদ বা এই ধরনের স্থানে ঢুকতে পারেন না, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সিঁদুর লাগাবার জায়গা মহিলাদের যেটা হয় সেটা ঢেকে নিয়ে হিজাব পরে তিনি ঢুকে গিয়ে মুসলমান ধর্মকে অসম্মান করছেন, মুসলমান ধর্মের পদ্ধতিকে কলুষিত করছেন। কিছু বদ ইমামদের কিনে নিয়ে, আর যারা সত্যিকারের ভালো ইমাম তারা কোণঠাসা হয়ে পড়ছেন। তো এই ধরনের অঙ্ক চলছে। তো ফলত এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের সিঁদুরের প্রতি তার এত বেশি বিষোদ্গার, তিনি অপারেশন সিঁদুর সেটাকে নিয়ে বলছেন মোদিজি সিঁদুর বিক্রি করতে বেরিয়েছে, এই সমস্ত কথাগুলো বলে মহাকুম্ভ মৃত্যুকুম্ভ হিন্দু ধর্ম গন্দা, এগুলো তো তিনিই বলেছেন। এ সমস্ত করে টুপি দিয়ে তো কিছু পাওয়া যাবে না, এই ভোট পাওয়া যায় না। আজকে তিনি যারা হিন্দু ধর্মের মানুষ রয়েছেন তারা দেখতে পাচ্ছেন, ভিডিও বেরিয়ে গেছে যে আমাদের ধর্ম, সেখানে গজা পেঁড়া এগুলো তৈরি হচ্ছে পাড়ার মিষ্টান্ন ভাণ্ডারে।
টিপটপ
আমার একজন মুসলিম ভাই সে এগুলো তৈরি করছে, সে বলছে হালাল মিষ্টি, এটা হিন্দুদের জন্য। জগন্নাথ ধামের প্রসাদ যেখানেই হবে সেখান থেকে তৈরি হয়ে মানুষের কাছে পৌঁছয়, তারা চ্যাংড়ামি করছেন, ইয়ার্কি মেরে তারা এই ধর্মটাকে নিয়ে যা খুশি তাই করছেন ভোট পাওয়ার জন্য। মুসলমান ধর্মকে তারা পরিষ্কার অসম্মানিত করেছেন। একটা সম্প্রদায় তাকে বলছেন যে দুধেল গাই, যে গরু দুধ দেয় তাদের লাথি খাবো। আমি জানি না এম পৃথিবীতে এমন কোনো সম্প্রদায় আছে, হয়তো শুধু এই পশ্চিমবঙ্গে আমি মুসলমান সম্প্রদায়ের আমার দাদা ভাই বন্ধুদের চাচাদের দেখতে পাচ্ছি যাদের গরু বলার পর তারা খুশি হয়ে যে গরু বলেছে তার দলকে ভোট দিচ্ছে। আপনাদের কি বিবেক বা যুক্তি কোথাও একটু হারিয়ে যাচ্ছে না? আপনাদের সারিয়া আইনে বলা রয়েছে, যেটা মেনে আপনারা চলতে চান এবং নিজেদের সাচ্চা মুসলমান বলেন, সেখানে চোর এবং চুরি যারা করে আপনাদের সারিয়া আইনে হাত কেটে দেওয়া বা মৃত্যুদণ্ডের নির্দেশ দেওয়া রয়েছে। আর পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আপনারা সাচ্চা মুসলমান বলছেন, কিন্তু যে সারিয়া মেলে আপনারা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমোতে যান, যে আইনটা ইসলামের যে আইন, পবিত্র ইসলামের যে আইন, সে আইনে যে চোরেদের হাত কেটে দেওয়া বলছে, হাত কাটার কথা বলছি না, আপনারা সেই চোরেদের সঙ্গে হ্যান্ডশেক করছেন। আপনারা ইসলামের যে পবিত্রতা, শান্তির ধর্ম ইসলাম, সেই পবিত্রতা কি রাখতে পারছেন? এটা আমাদের প্রশ্ন। তো যাই হোক, তো মমতা বন্দ্যোপাধ্যায় না হিন্দু না মুসলমানের, তিনি রক্তের, টাকার, গদির এবং ক্ষমতা তা তিনি নিজেই প্রমাণ করেছেন। তার দলে সাঙ্গপাঙ্গরা ইস্যু হারিয়ে ফেলেছে, তাই হযবরল টাইপের যেমন খুশি সাজো টাইপের কথাবার্তা বলছে।
বলছি, জয়প্রকাশ মজুমদার বলছে যে, জয়প্রকাশ মজুমদার তিনি বলছে যে এই যে কথাটা তিনি যে বলেছে, মানে সুকান্ত মজুমদার যে ধরনের আচরণ করছে, তারপরে এই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় ডাক্তার, সে নাকি জালি ডাক্তার, তাকে এবং কুণাল ঘোষও বলছে তাকে বয়কট করা উচিত।
আমি দেখুন একটাই কথা বলি, প্রথম হচ্ছে রজত শুভ্রবাবু এখানের নাগরিক নয়, ইউকের নাগরিক, তিনি বিদেশি নাগরিক, ঠিক আছে। এই ভদ্রলোক ওখানে সুনামের সঙ্গে চিকিৎসা করে, এখানে নয়, ওখানে। উনি কেলগে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে তার ছোট্ট চা জল খাবার ক্যান্টিনে বসে বসে মুখ্যমন্ত্রী, এই ছোট্ট এইটুকু জায়গা, সেখানে দাঁড়িয়ে যখন কথা বলছিলেন, বিভিন্ন মিথ্যা কথা বলছিলেন পশ্চিমবঙ্গের সম্পর্কে, বেশ কিছু বাঙালি কৃতি যাদের বিদেশ আপন করে নিয়েছে তাদের যোগ্যতার জন্য, যারা গুণী বঙ্গ সন্তান বা নারী, তারা বিভিন্ন রকম প্রশ্ন করেছিলেন আরজিকর অভয়া নিয়ে। আরজিকর কাণ্ড অভয় বা তিলোত্তমাকে নিয়ে কি করেছে এই রাজ্যের সরকার, কি করেছেন মুখ্যমন্ত্রী, কিভাবে লুকিয়েছেন, পুলিশ মন্ত্রী হিসেবে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে পাপ লুকিয়েছেন, অপরাধী আড়াল করেছেন, এ পশ্চিমবঙ্গের সব মানুষ জানে। এই রজত শুভ্রবাবু শুধু ওখানে নাগরিক হওয়ার জন্য ওখানে পৌঁছে এই কথাটি জিজ্ঞাসা করেছিলেন যে এই ঘটনা ঘটল কি করে, এই বিষয়ে আপনার বক্তব্য কি। এটা বলবার এই সত্যি কথা পশ্চিমবঙ্গের মানুষ কোথাও কেউ বলতে পারছে না, তাই তাকে হেনস্থা করার চেষ্টা করছে। তার ভবানীপুরের বাড়ি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশের বাড়িতেই সুকান্ত মজুমদার দেখা করতে আসছিল।
না, কুণাল ঘোষ বলছে উস্কাতে দেখা, উস্কানি দিতে দেখা করতে।
কিসের উস্কানি, কিসের উস্কানি? আসলে এদের হচ্ছে চুলকানি। ওই কি প্রকাশ বললেন, জয়প্রকাশ বাবু, সেই যে কচু বনে লাথি খেয়ে পড়েছিল, কচুর রস খুব খারাপ, কচু আর বিচুটি এগুলো লেগে গেলে আজীবন চুলকোয়।
জয়প্রকাশ
আমি বলবো তারা আমার শ্রদ্ধেয় এবং বড় ভালো ডার্মাটোলজিস্ট দেখান বা চর্ম বিশেষজ্ঞ। নিশ্চয়ই কুণাল ঘোষের পাশে বসেছিলেন, আপনার চুলকুনি কুণাল ঘোষের কাছে গেছে, ভেঙে পড়ার কোনো কারণ নেই। সরকারি হাসপাতাল আপনার কিনে রেখে ক্রিমিনাল পোষেন, নিজের একটুখানি ডাক্তারবাবুদের বলুন না, আমাদের পশ্চিমবঙ্গে ভালো ভালো ডাক্তার আছে, মলম মাখিয়ে দেবে, এসব সেরে যাবে, তখন এনারা বলবেন আসলে ভালো লোক, কচুর রস লেগে চুল করছে।
গণতন্ত্রে বিশ্বাস করেন, না হলে এই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কে সমাজ থেকে, বাংলা থেকে, কলকাতা থেকে সামাজিকভাবে বয়কট করে দিত, কুণাল ঘোষ বলছে।
পশ্চিমবঙ্গের মানুষকে, মানুষের চুরি জোচ্চুরি করে, লুটপাট করে গণতন্ত্র খতম যারা করেছে তারা গণতন্ত্রের কথা বলছে। যারা মানবাধিকারে বিশ্বাস করে না, তৃণমূলের ক্রিমিনালকে তোষণ করা, সরকারি কর্মচারী যারা ভালো ভালো তাদের ভয় দেখিয়ে অনৈতিক মানুষের টাকা চুরি করা, প্রাপ্য চুরি করার মতো কাজ পুরো নবান্ন জুড়ে একটা সিস্টেম এরা চালু করেছেন। সেই কথা বলছেন কুণাল ঘোষ। আমি আবার বলছি, কুণালবাবু আপনি ভালো লোক, আপনি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে মিশেছেন। সেই যে তিনি কচুবনে কে বা কারা লাথি মেরেছিল, আমি লাথি মারা একদম সমর্থন করছি না, কিন্তু দুর্ঘটনা তো দুর্ঘটনা, কচুর রস লেগে রয়েছে, চুলকোবেই, আপনি নিশ্চয়ই তার পাশে বসেছিলেন, তাই আপনারও চুল করছে। সরে আসুন, আপনি সেরে যাবেন, আপনি ভালো লোক, মাথায় রাখবেন আপনি যা যা কথা বলছেন, আপনার তো মান সম্মান আপনি তাকে তুলে রেখে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে ক্যামেরার সামনে বসেন, কিন্তু আপনার পরিবারের মান সম্মান আছে কুণালবাবু, তাই না? আপনি তো তাদের নিশ্চয়ই শ্রদ্ধা সম্মান করেন যেমন আমরা করি। তাদের কথা ভেবে দরকার শুধু একটু ডাক্তারটা দেখিয়ে নিন, এগুলো সেরে যাবে। দেখবেন আপনি সুন্দর সুন্দর আরও উপন্যাস লিখছেন।
বিজেপি মধ্যযুগে বসবাস করছে, তার কারণ হচ্ছে এরকমভাবে বাংলার প্রশাসন আইনি ব্যবস্থাকে সোনাগাছি সেক্স ওয়ার্কার বলেছে, সুকান্ত মজুমদারকে সোনাগাছির যৌন কর্মীদের কাছে ক্ষমা চাইতে হবে, কুণাল ঘোষ বলছে।
শশী পাঁজাও নারী বিদ্বেষী বলছে।
আমি উত্তর দিয়ে দিয়েছি এর আগে, আমি এই উত্তর একদম দেব না। সোনাগাছিতে যে আমাদের মায়েরা বোনেরা রয়েছে তাদের দুর্দশা এই রাজ্য সরকারের জন্যেই পরিষ্কার, এই জায়গায় তারা রয়েছেন। যদি তাদের এত যদি প্রাণ কাঁদে, চুরি জোচ্চুরি লুটের টাকা তৃণমূলের কাছে আছে, সোনাগাছির মা বোনেদের কেন কুণাল বাবুরা নিজের বাড়িতে ডেকে নিয়ে এসে খাওয়াচ্ছেন না একদিনের জন্য, রবিবার ছুটির দিন? শশী পাঁজারা কেন সোনাগাছির মা বোনেদের নিজের বাড়িতে একটুখানি ট্যুর করাতে নিয়ে যাচ্ছেন না? বাহ, আপনারা তাদের সরিয়ে রেখে দেবেন আর আপনারা বলবেন তাদের পাশে আছি, তাদের জন্য প্রাণ কাঁদছে। কেন মিথ্যে কথা বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ির আশপাশেও কিন্তু আমাদের সোনাগাছির যে মা বোনেরা রয়েছেন, পবিত্র মা বোনেরা, তাদেরও বেশ কিছু আত্মীয় স্বজন কুটুম্ব থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশে। কই একদিনও তাদের তো দেখিনি মমতা বন্দ্যোপাধ্যায় তাদের তুলে নিয়ে এসে তার বাড়িতে একটু রান্না করে খাওয়াচ্ছে, কালী পুজোয় নেমন্তন্ন করেছে। এই পেশার সঙ্গে যারাই জড়িয়ে রয়েছেন সোনাগাছি বা কালীঘাটে, তাদের একদিনও তো দেখিনি মমতা বন্দ্যোপাধ্যায় একটু বাড়িতে ডেকে নিয়ে এসে সম্মান দিচ্ছে, কুণাল ঘোষেরা ডেকে নিয়ে এসে সম্মান দিচ্ছে, শশী পাঁজারা ডেকে নিয়ে এসে সম্মান দিচ্ছেন। তাদের জন্য মিথ্যে কথা বলছেন এখন। সুকান্তবাবু বলেছেন তারা যে দুর্দশায় রয়েছে এই তৃণমূলের সরকারে, সেই দুর্দশার মতোই পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থাকে তৃণমূল বানিয়েছে। আমার মনে হয় এরা তো কেউ ডক্টরেট নয়, এরা কেউ সেইভাবে কথার মানে বুঝতে পারেননি। যেদিন বুঝবেন দেখবেন ঠিক সেরে গেছে। আবার বলছে, জয়প্রকাশ বাবুর গায়েতে এখনও কচুর রস লেগে রয়েছে। ওই রস যাদের যাদের লাগছে, যন্ত্রণায় তারা ভুলভাল কথা বলছেন আর চুল করছেন। ওষুধ লাগান, সেরে যাবে।